নমস্কার, আমি অনিরুদ্ধ সিংহ। আজকে মাঝিরে তুই গানটার ভোকাল রেকর্ড করা হলো। তো অরিন্দমদার লেখা এবং উৎপলেন্দুদার, আমাদের বাবানদার সুর করা এবং অ্যারেঞ্জমেন্ট সবই। তো গানটা অনেক মাটির কাছের গান এবং গানটা ফোক আর গীতি কবিতার সমন্বয়ে তৈরি একটা দারুণ কম্পোজিশন। তো আজকে গানটা গেয়ে আমি ফরচুনেট যে গানটা গাওয়ার অপরচুনিটি পেয়েছি, দাদারা আমাকে যোগ্য মনে করেছে বা কিছু। তো I am so thankful to all of you.